আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়ান, দেখা যায় ওই ক্ষেত্রে আপনার কোনো মেশিন লাগবে না। এই ঘাসটার যেই ভালো দিকটাই আমি আগে বলতেছি, এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। তারপরে হচ্ছে এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে। এই কারণে কিন্তু আপনার এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারবেন, যে কোনো সময় এই ঘাসটি রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। দেখেন এই ঘাসটিতে কি পরিমাণে পাতা হয়ে থাকে, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে একটি ঘাসের মধ্যে পাতা হতে পারে। আমি একটি ঘাস এখান থেকে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একটি ঘাসের মধ্যে কি পরিমাণে পাতা হয়েছে। কিছু পাতা কিন্তু শুকিয়ে গেছে। এই শুকনো যে পাতাটা, এই পাতাটা কিন্তু গরু খাবে, কিন্তু এটা কিন্তু ছাগল খাবে না। আর এই পাতাগুলি কিন্তু সম্পূর্ণ ছাগল কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটি যদি আপনি গরু কিংবা ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই আপনার গরু কিংবা ছাগল দুধ ও মাংস উভয় কিন্তু বৃদ্ধি হয়ে থাকে এই ঘাসটির মাধ্যমে। যদি আপনি ঘাসের মাধ্যমে যদি গরু অথবা ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কখনো আপনার লস হবে না। কারণ হচ্ছে ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি হবে। যদি দানাদারের উপর আপনি নির্ভর করে আপনি গরু ছাগল পালন করতে চান, তাহলে কিন্তু আপনার লাভ হবে না। বেশিরভাগ কিন্তু ক্ষেত্রে দেখা যায় আপনার লসই বেশি হয়। যেমন দেখা যায় আপনার এই ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে এই ঘাসটি 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। আর দানাদার খাদ্যের উপর নির্ভর করলে দানাদার খাদ্য কিন্তু আপনার প্রতিদিন আপনার খাওয়াতে হবে। দুই একদিন পর পরে কিন্তু আপনার এই বস্তায় বস্তায় দানাদার খাদ্য আপনার বাজার থেকে কিনতে হবে। তো এই ক্ষেত্রে আপনার ঘাস চাষ করবেন, তাহলে গবাদি পশু পালন করলে খুব সহজে আপনারা আপনাদের খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান আপনারা, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।